তোমরা যারা varsity + GST ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ এবং পরবর্তীতে যারা 7 কলেজে পরীক্ষা দিবা, আমরা তোমাদের জন্য নিয়মিত গ্রামার চ্যালেঞ্জ ক্লাস দিচ্ছি। সো আজকে গ্রামার চ্যালেঞ্জ দ্বিতীয় ক্লাস। এই ক্লাসে তোমাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ নিয়ম দেখাবো, যে নিয়মগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের ভর্তি পরীক্ষায়। সো জাস্ট প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখো, ইনশাল্লাহ যে নিয়মগুলো শেয়ার করছি, তুলে ধরছি, সেই নিয়ম থেকেই ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে। সেই গুরুত্বপূর্ণ কিছু নিয়ম দেখার চেষ্টা করছি। তাহলে চলো শুরু করা যাক। যে নিয়মটি দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থী, খুবই গুরুত্বপূর্ণ। জাস্ট খাতা কলম নিয়ে বসো, নোট করো, পরীক্ষায় আসলে তুমি সবার আগে দিতে পারবে। জাস্ট একটু দেখার চেষ্টা করো। যারা এই মুহূর্তে দেখছো তোমরা প্রত্যেকেই নোট করার চেষ্টা করো। দেখতে পাচ্ছ 23 নম্বর যে নিয়মটি, সেটা হচ্ছে কিছু অ্যাডভার্ব আছে। অলরাইট, সো এই ছকের মধ্যে কিছু অ্যাডভার্ব আছে, কিছু ওয়ার্ড আছে, এইগুলো সেন্টেন্সে থাকলে কি হবে? এক্স্যাক্টলি ফিউচার পারফেক্ট টেন্স হবে। তার মানে তোমাকে এই ওয়ার্ডগুলো, এই অ্যাডভার্বগুলোকে মুখস্থ রাখতে হবে। সেন্টেন্সে দেখা মাত্রই তোমাকে বুঝতে হবে এটা ফিউচার পারফেক্ট টেন্স হবে। এখন পরীক্ষায় প্রশ্ন আসবে এই জায়গায়, ভার্বের জায়গাটা শূন্যস্থান দিবে, চারটা অপশন থেকে সিলেক্ট করতে হবে সঠিক অপশনটি, অথবা তোমাকে বলতে পারে নিচের কোনটি কারেক্ট সেন্টেন্স। সো তোমার যদি জানা থাকে এই অ্যাডভার্বগুলো থাকলে ফিউচার পারফেক্ট টেন্স হয়, তাহলে তুমি সঠিক উত্তর দিতে পারবে। দেখো তো, এই যে দেখো এই জায়গার মধ্যে বাই দেওয়া আছে, বায়ের পরে কি দেওয়া আছে? টাইম দেওয়া আছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি by plus time word. Alright, so এই যে ওয়ার্ডগুলো একটু খেয়াল করি, by week, by month, by year, by then, by this time, এই যে এখানের মধ্যে আছে। তুমি জাস্ট একটু নিজের মতো করে মুখস্থ করে লিখে রাখো, ইনশাল্লাহ তোমার মনে থাকবে, একদম সহজ। সো দেখো বাই প্লাস টাইম দেওয়া আছে, এর জন্য আমরা এই জায়গাটা কি দিয়েছি? ফিউচার পারফেক্ট টেন্স দিয়েছি। জাস্ট তোমাকে মাথায় রাখতে হবে by this time next month, দেখছো? তার মানে এই ফ্রেজগুলো থাকলে তোমাকে কি দিতে হবে? ফিউচার পারফেক্ট টেন্স দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। জাস্ট তুমি খাতার মধ্যে নোট করে রাখো। ভাইয়ের প্রতিদিনের যে গ্রামার চ্যালেঞ্জ ক্লাসগুলো, এইগুলো অনেক উপকার লাগবে তোমার ভর্তি পরীক্ষায় এবং কাজে আসবে, রাইট? পরীক্ষার সেন্টারে দেখবা কোয়েশন কমন পেয়ে যাবা এবং মনে পড়বে যে ভাইয়া পড়িয়েছিলাম তোমাদেরকে, জাস্ট মাথায় রাখার চেষ্টা করবা। সো আমরা পরবর্তী যে নিয়মটা একটু দেখার চেষ্টা করি, 24 নম্বর যে নিয়মটি দেখো, কান্ট হেল্প, কান্ট বিয়ার, এই যে দুইটা ফ্রেজ আছে একটু খেয়াল করো। এই দুইটা ফ্রেজের পর অবশ্যই তুমি কি দিবে? আইএনজি ভার্বটা নিবা, ঠিক আছে? দেখো কান থেকে কুড হয়ে গেছে পাস্ট ফর্মে, সো তোমাকে কান্ট অথবা could, right, could not, যেটাই থাকুক না কেন তোমাকে অবশ্যই এই ফ্রেজগুলোর পর তোমাকে ভার্ব প্লাস আইএনজি নিতে হবে, দিতে হবে। সো এই জায়গায় শূন্যস্থান দেওয়া থাকবে সেন্টেন্সে, তোমাকে কি করতে হবে ভাইয়া? অবশ্যই ভার্ব প্লাস আইএনজি ওয়ার্ডটাকে সিলেক্ট করতে হবে, বসাতে হবে। সো এইটা হচ্ছে আমাদের 24 নম্বর। তারপরে দেখতে পাচ্ছি আমরা নেক্সট কি আছে তোমাদের জন্য, একটু খেয়াল করি প্রত্যেকে।
তারপরে দেখতে পাচ্ছি আমরা 25 নম্বর রুলস। দেখো এই যে লেস্ট শব্দটি, এইটার নিয়মটা আমরা প্রত্যেকেই জানি, আবারও শেয়ার করছি, বারবার পড়তে পড়তে আমাদের কি হয়ে যাবে, আমাদের মাইন্ডে সেট হয়ে যাবে। অলরাইট, নিয়মটা শেখা হয়ে যাবে। দেখো এই লেস্ট যদি থাকে সেন্টেন্সের মধ্যে তাহলে কি করবা, দেখো এই যে লেস্ট আছে সেন্টেন্সে, তো তার মানে লেস্ট দেখা মাত্র তুমি বুঝতে হবে সাবজেক্টে পরে শুড হবে, তারপরে V1 হবে, শুড হবে, তারপরে V1 হবে। তার মানে এই যে miss, should miss the bus, এই ফ্রেজটা সবসময় হয় লেস্টের পরে। সো তুমি যখন লেস্ট দেখবে সেন্টেন্সে তার মানে বুঝতে হবে সাবজেক্টের পরে শুড, তারপরে ভার্ব V1। Alright, আশা করি বুঝতে পেরেছো। যদি তুমি এই নিয়মগুলো ঠিকঠাক মতো, ভাইয়া প্রতিদিন ছোট ছোট ভিডিও দিচ্ছি যে নিয়মগুলো তোমাদের অবশ্যই জানা দরকার, এবং প্রতিদিন ভাইয়ের এই ভিডিওগুলো নোট করবে, খাতার মধ্যে নোট করে রাখবে, দেখবে এই নিয়মগুলো থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্ন তুমি কমন পাচ্ছ। অলরাইট, সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি দুর্দান্ত ক্লাসে আরেকটি দুর্দান্ত নিয়মে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আমাদের কিন্তু দ্বিতীয় ব্যাচ শুরু হতে যাচ্ছে আর কিছুদিন পর, সো কানেক্ট থাকো সবাই।